চালের বস্তা ফেলে দেওয়ার আগে একবার ভেবে দেখবেন, কারণ এই বস্তা দিয়ে বানানো যায় এমন সুন্দর ডিজাইনের পাপোশ যা দোকানে প্রায় হাজার হাজার টাকা দাম নেবে। আজ আপনাদের দেখাবো কিভাবে ছয় কালারের দড়ি দিয়ে আর একটা চালের বস্তা দিয়ে বানানো যায় বড় আর সুন্দর একটা পাপোশ। সহজ, সুন্দর আর একদম ইউনিক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে, আশা করছি সবাই ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিন্তু আমার যে কয় কালার ছিল ম্যাক্রামের প্রত্যেকটা কালারই আজকে ইউজ করব এই পাপোশটার জন্য। এটা একটা বিগ সাইজের টেবিল ম্যাটও বলতে পারেন বা পাপোশ হিসেবেও ব্যবহার করতে পারেন। তো আপনারা কিন্তু শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো প্রথমে একটা চালের বস্তা নিয়েছি। আসলে এরকম চালের বস্তা কিন্তু আমাদের ঘরে পড়েই থাকে, তো অবশেষে ফেলেই দেই। তো এটা দিয়ে কিন্তু খুবই কম খরচে আর ইউনিক ডিজাইনের আজকে মানে পাপোশটা বানাবো। তো আশা করছি সবাই ভালো লাগবে। একটু মানে স্কিপ না করে দেখবেন, দেখবেন একেবারে সহজ। তো খুবই বড় সাইজের যখন নেব তখন আসলে মানে কিছুই ছিল না হাতের কাছে, তো আমি এটা ঢাকনাটা দিয়েই এঁকে নিয়েছি। তো কলমে কিন্তু দাগটা দেখাচ্ছিল না, তাই আমি রং পেন্সিল নিয়ে নিয়েছি, আপনারা এরকম কালার পেন নিয়ে নেবেন। তো যেহেতু আমি আরও দুই মানে প্রত্যেক মানে গোল আকারের যে শেপটা দিয়েছি তার প্রত্যেকটা সাইড থেকে আরও দুই চার ইঞ্চি বাড়িয়ে বাড়িয়ে আমি দাগ কেটে নিয়েছি, কারণ আজকে অনেক বড় একটা পাপোশ বানাবো, তো সেরকমের বড় কিছুই আমার হাতের কাছে ছিল না। তো এই তো দেখুন কাটা শেষ হয়ে গিয়েছে। এখন খুব সুন্দর করে মিডল বরাবর একটা দাগ কেটে নেব। তো মানে আমার প্রত্যেকটা কাজের সময় আমি সব কিছুই আসলে ডিটেলসে আপনাদের বলে দিই, যাতে খুবই সহজ মনে হয় আপনাদের কাছে। তো এভাবেই কিন্তু মাঝ বরাবর দাগ কেটে নিলে হয় কি আর আর বাঁকাতেরা হয় না। আর এভাবে হাতে মুড়িয়ে যদি প্রথম দিকের কাজটা শুরু করেন তাহলে কিন্তু একদম খুবই সুন্দর হবে। আর এভাবে চেপে চেপে গুলোগামটা লাগিবেন, দেখবেন একেবারে সুন্দর হবে, অনেক টেকসই হবে। আসলে আসলে যেহেতু এটা পাপোশ বানাবো, এটাতে একটু বেশি গ্লুগাম ইউজ করতে হবে। তো আপনারা আবার এই জায়গায় কিপটামি করবেন না, কারণ কম খরচ তো এমনিতেই কম খরচ, তারপরে একটু সুন্দর আর ইউনিক করার জন্য আসলে গ্লুগামটা তো একটু বেশি ইউজ করতে হবে। তো এই তো দেখুন আমি কিন্তু প্রত্যেকটা কালার দিয়েই একের পর এক আপনাদের সামনেই আসলে দেখাচ্ছি। একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ এভাবে রাউন্ড আপনারা কম বেশি সবাই পারেন, তাই আর ভিডিওটি আসলে অতটা লং করিনি, তাও ছয় সাত মিনিট হয়ে গিয়েছে। তো আপনারা আসলে আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, তাই আপনাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওগুলো বানানো। তো আশা রাখছি আপনারা সবাই আসলে খুব মানে উপকৃত হবেন। আমার এক আপু আছে, সাথী আক্তার আপু, সে অনেকদিন আগে আসলে আমাকে কমেন্টে জানিয়েছিল যে আপু খুব সহজভাবে একটা পাপোশ বানিয়ে দেখাবেন। তো তার রিকোয়েস্টই আজকের এই ভিডিওটা। জানি না আপুটা আসলে আমার ভিডিওটা দেখবে কি না। আসলে আমার অনেক অনেক ভালোবাসার আপুরাই আছে যারা আমাকে এই পর্যন্ত সাপোর্ট দিয়ে নিয়ে এসেছেন, তো তাদের জন্য আমার মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো ভাবছিলাম এখানে ডিজাইনটা করব, তো তো আবার কি করলাম যে না আর একটা রাউন্ড দিয়ে নিই, তারপর ডিজাইনটা করব। তো দেখুন এখনই কত সুন্দর লাগছে এই কালারটা দিয়ে, এই কালার কম্বিনেশনটা দিয়ে কিন্তু আমি টেবিল ম্যাটও বানাইনি, তো ভবিষ্যতে ইনশাল্লাহ বানাবো। কারণ লাল হলুদ আর এই যে একটা ডিপ সবুজ, এই কালারটা আমার কাছে এত সুন্দর লাগছিল যখন করছি। এরকম একটা টেবিল ম্যাট অবশ্যই ছোট বানাই বানাবো। তো কে কে দেখার জন্য আগ্রহী কমেন্টে কিন্তু জানাবেন। তো এই ডিজাইনটা কিন্তু অনেক আগেই আমি অনেক টেবিল ম্যাটে দিয়েছি, তো খুবই সহজ আর সিম্পলভাবে আপনাদেরকে এভাবে করে আমি অনেকগুলো ভিডিওতে দেখাইছি, তাই সেরকম মানে আর ভালো করে দেখালাম না। এই তো দেখুন আমি খুব সুন্দর করে ডিজাইনটা দিয়ে দিয়েছি। যদি নিজের হাতে কেউ ঘর সাজাতে ভালোবাসেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। যা অন্যেরা ফেলে দেয় আমি কিন্তু সেটা দিয়েই ঘরটাকে নতুন নতুন করে সাজাই। এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন আমি নিয়ে আপনাদের কাছে হাজির হই, আশা করছি সবাই ভালো লাগে। আর হ্যাঁ, আমি এটা বিশ্বাসও করি যে আমার আপুরা খুব পছন্দ করে আমার টেবিল ম্যাটের ডিজাইনগুলো। তো আপনাদের এভাবে ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাব। তো সবাই ভালোবাসা ভালোবেসে আমাকে সাপোর্ট করে যাবেন। তো এইরকম দেখুন এটা কিন্তু এখন একটা অফ হোয়াইট কালার দিয়ে আসলে লাস্ট ফিনিশিং দিচ্ছি, তারপর স্কাই কালারটা দিয়ে ডিজাইনটা করলেই আমার পাপোশ কিন্তু রেডি হয়ে যাবে। আসলে এটা খুবই ধৈর্যের একটা ব্যাপার, আর সুন্দর জিনিস যে মানে যেটাই করেন সুন্দর করতে গেলে একটু ধৈর্য সৌর্য নিয়ে কাজটা করাই লাগে, তা নাহলে আসলে ব্যবহার করা যায় না। দেখুন বাজার থেকে আনলে কিন্তু আমাদের হাজার হাজার টাকা খরচ হতো, নিম্নে সাতশো আটশো নয়শো টাকা করে এগুলো বিক্রি হয় আমি দেখেছি। তো আমি কিন্তু খুবই কম খরচে বাসায় বসে কি সুন্দরভাবে সহজ উপায়ে আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু শুধু ম্যাকরাম দড়িটা কিনে নেবেন আর গ্লুগামটা আর একটু ধৈর্য নিয়ে এরকম সুন্দর টেবিল ম্যাট তৈরি করে ফেলতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। তো আশেপাশে একটু মানে চালের বস্তার একটু মানে পাটের ইয়াটা আছে, তো ওইটা খুব সুন্দর করে কেটে দিবেন, তা নাহলে আবার মানে ছোঁচ ছোঁচ বেরিয়ে থাকে, ভালো লাগে না। আর দেখবেন একটু সতর্কভাবে কাটাকাটি করবেন, তা নাহলে সুতোটাই কেটে যাবে। আর সব কিছুই আসলে এরকম। শেষে যখন দেখলাম আসলে নিজের হাতে বানানো এই পাপোশটা, মনে হলো পরিশ্রমটা সার্থক হয়েছে। কারণ আজকে এই ভিডিওটা করতে আমার দু থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে, মানে একটু সময় বেশি লেগেছে কারণ বড় মাপের আসলে পাপোশটা বানিয়েছি। এটা আপনারা পাপোশ হিসেবেও ব্যবহার করতে পারেন, তাছাড়া বড় টেবিল যাদের আছে ডাইনিং টেবিল, সেটার মাঝখানেও ডেকোরেশন করতে পারেন, খুবই সুন্দর লাগবে। তো আজকে থেকে কিন্তু আপনারা চালের বস্তা ফেলে না দিয়ে ঘরে ঘর সাজানোর কাজে লাগিয়ে ফেলুন। এরকম ছোট ছোট আসলে কাজের মধ্যে কিন্তু ছোট ছোট আনন্দ আর সাফল্য লুকিয়ে থাকে। তো আপনারা চাইলে টেবিল ম্যাট বা পাপোশ হিসেবে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর একটা লুক দিবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর ছোট্ট করে একটা ভালোবেসে কমেন্ট করে যাবেন কেমন লেগেছে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন নতুন মানে হোম ডেকোর আইডিয়ার জন্য।
তো আজকে কিন্তু এই পর্যন্তই। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি দেখতে চান। তো সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।